এটা দেখলেই বোঝা যায় কিছু একটা তো হয়েছে। দুইজন চোখাচোখি করেছেন একটু আগেই। জাওয়াদ আবরার দারুণ ফ্লিকে চার মেরেছেন, চার মেরেই সেই বলারের দিকে তাকিয়ে থাকলেন। আসলে পুরো ঘটনাটা কি হয়েছিল সেটাই একটু প্রথম থেকে দেখা যাক। পায়ের উপর বল করেছিলেন, সেখান থেকে শুধুই একটা সিঙ্গেল নিয়েছেন, কিন্তু বলার কিছুটা অ্যাগ্রেসিভ হয়ে জাওয়াদের দিকে এগিয়ে গিয়েছেন এবং জাওয়াদের সঙ্গে আই কন্ট্যাক্ট করার চেষ্টা করেছেন। সেটা দেখে জাওয়াদ বেশ হাসছিলেন। তখনই বোঝা যাচ্ছিল পরে হয়তো বা প্রতি আক্রমণ করতে পারেন জাওয়াদ। পরের বলের জন্যই তখন অপেক্ষা। পরের বলেই বোলিং রান আপ শুরু করলেন। কবজির মোচড়ে দারুণ ফ্লিকে চার, আর জাওয়াদ আবরারের তখনকার মুডটা যেন বদলে গেল। একেবারে তীক্ষ্ণ একটা জবাব যেন দিতে পেরেছেন। বলারের দিকে তাকিয়ে রইলেন যে তুমি আরো একবার তাকাও, কিন্তু বলার তখন জাওয়াদের দিকে আর তাকাননি। জাওয়াদ যেন ততটুকুতে সন্তুষ্ট হতে পারেননি। পরের বলেই আবারও অ্যাগ্রেসিভ ব্যাটিং, আবারও বাউন্ডারি। এবার জাওয়াদ যেন কিছুটা উত্তর দিতে চাইলেন, কাঁধে কাঁধে কিছুটা বাড়িয়ে হলো। ক্রিকেটে এটা খুব সাধারণ, এমন উত্তেজনা ম্যাচের মধ্যে আলাদা একটা চার্ম তৈরি করে। জাওয়াদ আবরার এই ওভারে যে ব্যাপারটা দেখিয়েছেন সেটা রীতিমতো বাংলাদেশের পক্ষ থেকে একটা উত্তর মাত্র। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ দল দারুণ করছে এই সিরিজে। এখন পর্যন্ত বাংলাদেশ দল প্রথম দশ ওভারে, আমি যখন রিপোর্ট তৈরি করছি তখন রান ছিল ষাট, এক উইকেটের বিনিময়ে। কালাম সিদ্দিকী অ্যালিন আর জাওয়াদ আবরার দারুণ শুরু করেছেন এদিন, তবে শেষ পর্যন্ত অ্যালিন আউট হয়ে গিয়েছেন দশ ওভারের আগেই। ওয়ান ডাউনে নেমে যথারীতি দারুণ করেছেন তামিমও, দারুণভাবেই সঙ্গ দিচ্ছিলেন জাওয়াদ আবরারকে। তবে জাওয়াদের মধ্যে একবার জীবনও পেয়েছেন। সহজ এক ক্যাচ মিস করে বসেছে শ্রীলঙ্কা। হয়তোবা জাওয়াদ আজকে ইনিংসটা বড় করার সুযোগ পাচ্ছেন আরো একবার। যদি ভুল খুব বেশি না করে থাকেন তাহলে জাওয়াদের কাছ থেকে কি আরো একটা সেঞ্চুরি দেখা যেতে পারে? শুরু থেকেই বেশ দেখে শুনেই খেলছেন তামিম, তবে শেষ পর্যন্ত একটা রান আউটে কাটা পড়ে মাঠ ছাড়তে হয়েছে আজিজুল হাকিম তামিমকে। এর আগের ম্যাচেও রান আউটে কাটা পড়তে হয়েছিল জাওয়াদকে, আজকে তামিম। এ দুজন খুব দ্রুত রান নেওয়ার জন্য অনেক চেষ্টা করে থাকেন, সে জায়গাটাতেই যেন বারবার ভুল হচ্ছে। তবে দারুণ শুরু করেছেন জাওয়াদ আজও। জাওয়াদ যদি বড় ইনিংস আজকেও খেলতে পারেন তাহলে শ্রীলঙ্কার বিপক্ষে চতুর্থ ওয়ানডেতে বড় স্কোর দাঁড় করাতে পারবে বাংলাদেশ। শেষ পর্যন্ত ষোলো ওভারের খেলা চলছে, বাংলাদেশ দল করে ফেলেছে তিরানব্বই রান, উইকেট হারিয়েছে দুইটি। বাংলাদেশ দলে আজকে বেশ কিছু পরিবর্তন, সেখানে সেই পরিবর্তনগুলোকে সঙ্গে করে বাংলাদেশ দল কেমন করতে পারে আজকে সেটাই দেখার বিষয়। অন্তত শুরুটা দারুণ হয়েছেই বলা যায়। তামিমের রান আউটটা না হলে বাংলাদেশের ব্যাটিংটা হয়তোবা একশোতে নব্বই পাওয়ার যোগ্যতা ছিল এই সময়টাতে। তবে শেষ পর্যন্ত এখনো বড় পার্টনারশিপ হলে বাংলাদেশ দল শ্রীলঙ্কার বিপক্ষে বড় স্কোরই করবে।